এসেছে শ্রাবণ, মনেতে প্লাবন এসেছে যেন আজ। মৃত্তিকা আলোয় বসে আছি গবাক্ষ ধারে, চেয়ে আছে টগরের ডাগর পাতা মনেতে নিয়ে লাজ। মনে হয় দেখি তারে ঝিরিঝিরি শ্রাবণ ধারায়, সিক্ত বসনে লাজুক নয়নে যায় যেন পিছে, আবার সম্মুখে দু পা বাড়ায়। মুদিয়া নয়ন করিবারে চয়ন পায় না ধরিতে আর। মনে হয় আমার হস্ত দুখানি ভিজিছে সিক্ত বসনে তাঁর। মনেতে চঞ্চল ধরিতে অঞ্চল বাসনা আসে মনে, ঝিরিঝিরি এই বাদল ধারায় আজি শ্রাবণ দিনে।